বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন মহিলাদের একটি বিশেষ অঙ্গে রোজ যদি জিভ স্পর্শ করান, আর সেই অঙ্গে পুরুষরা যদি সারা দিনে যে কোনো সময় রোজ জিভ স্পর্শ করান বা যদি চেটে দিতে পারেন বা কোনো পুরুষ যদি চুষে নিতে পারে, তাহলে স্থাবর অস্থাবর ধন সম্পত্তি দিনে দিনে ধু ধু করে বৃদ্ধি পাবে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আর মনে বিশ্বাস রেখে আপনি যদি কয়েকটা দিন করেই দেখুন, আর আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা লাভবান হবেন এবং খুব দ্রুত কোটিপতি ও ধনশালী হবেন। জীবনে নাম, ঐশ্বর্য, ধনসম্পত্তি ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং ধনশালী হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ আমি বিভিন্ন প্রকারের ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা, পুজো অর্চনা ও ইত্যাদি ধরনের, যা আপনাদের থাকা সকল প্রকার সমস্যার সমাধান করে নিতে পারবেন আমার এই ভিডিওর দ্বারা। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভারতীয় সমাজে অনেক মানুষ আছে আর যারা ধর্মের কথা মেনে চলে, আবার এরকম অনেক মানুষই আছে যারা ধর্মের কথা মানে না। অর্থাৎ যে মানুষ ধর্মের কথা মেনে চলে বা ধর্মকে মানে, আর তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ ও লাভবান। বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক আর এই পৃথিবীর গভীরতম সম্পর্ক মতো একটি গভীর সম্পর্কের মধ্যে অন্যতম সম্পর্ক হলো দু স্বামী স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্ক যদি গাঢ় ও গভীর হয় তাহলে এই নশ্বর পৃথিবীতে সর্বরাজ্য মনে হবে। আর স্বামী স্ত্রীর সম্পর্ক যদি মধুর হয় তাহলে জীবনে সুখ শান্তি ধনসম্পত্তি সর্বদাই বইবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে যদি তিক্ততা অতিরিক্ত মাত্রায় তৈরি হয় তাহলে এই সুখের সংসারও নরক যন্ত্রণা হয়ে ওঠে। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আর যে বিষয়গুলির কথা বলবো, আর তার মধ্যে যে বিষয়টি না বললেই নয়, আর তা হলো বন্ধুরা, আর অনেকেই বলে থাকে সংসার সুখে হয় রমণীর গুণে। বন্ধুরা, তারা অর্ধ সত্য বলে। আর সংসার সুখে এবং শান্তিতে রাখার দায়িত্ব শুধুমাত্র রমণীদের বা স্ত্রীদের নয়, এই দায়িত্ব সমানভাবে বর্তায় স্বামীরও। আর আমাদের সমাজে যত উপদেশ দেওয়া হয় কেবলমাত্র স্ত্রীকে, কিন্তু বন্ধুরা আপনি খেয়াল করে দেখবেন স্ত্রীর সঙ্গে স্বামীর কেমন আচরণ হওয়া উচিত আর সেই সম্পর্কে কোনো আচরণে উপদেশ দেয়া নেই। আর এই সংসার সুমধুরভাবে টিকে রাখতে গেলে স্ত্রীর যেভাবে আচরণ করা জরুরি, আর তার থেকেও শতগুণ বেশি জরুরি স্বামীর আচরণ ঠিক করা। বন্ধুরা, আমি সবার প্রথমে একটা কথা বলি যে সকাল সকাল ঘুম থেকে ওঠা শাস্ত্রের মধ্যে খুবই উপকার। আর এই কথাটা শাস্ত্রেও উল্লেখ করা রয়েছে যে মানুষ সকাল সকাল ঘুম থেকে ওঠে তার শরীর এবং মন সুস্থ থাকে, তার সারা দিনে যে কাজের মাধ্যমে ব্যস্ত থাকে তাকে আর ক্লান্তি ভোগ করতে হয় না। আর বন্ধুরা, শাস্ত্রে এটাও উল্লেখ করা আছে যে সকালে ঘুম থেকে উঠে কি করা উচিত এবং কি করা একদম উচিত নয়। তাই বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে আর এমনই কিছু কাজের কথা বলবো আপনাদের, যা প্রত্যেকটি মহিলাকে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই করা উচিত। বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানা ছাড়ার আগে আর স্বামীর সাথে প্রেম ভালোবাসায় লিপ্ত থাকুন। বন্ধুরা, যে মহিলা ইতিমধ্যে বিবাহিত আর তাদের অতি অবশ্যই সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ চোখ পড়ে নেওয়া প্রয়োজন, তারপর নিজের স্বামীর সাথে কিছুক্ষণ ভালোবেসে নেওয়া প্রয়োজন। আর এই কাজটি করার ফলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা গভীর ও মধুর হবে এবং আগের থেকে অনেক বেশি মজবুত হবে। আর এই স্ত্রীর চরিত্রের ভূমিকা নিয়ে আর অনেক মহাপুরুষ অনেক আলোচনার মাধ্যমে অনেক কিছু প্রকাশ করে গিয়েছিলেন। আর যেমন আমাদের আচার্য চাণক্যজি পণ্ডিত বলেছিলেন, আর কোনো স্বামী যদি সকালে ঘুম থেকে উঠে আর সর্বপ্রথম স্ত্রীকে কমপক্ষে পাঁচ মিনিট জড়িয়ে ধরে রাখে, তাহলে তার পরবর্তী কর্মজীবনে সমস্ত কিছু বাধা বিপত্তির পরিমাণে পরিমাণ কম থাকবে। বন্ধুরা, শাস্ত্র মতে মহিলাদের প্রত্যেক দিন কিছু গুরুত্ব কাজ রয়েছে, আর সেই কাজগুলি অবশ্যই করা উচিত। আর বন্ধুরা, শাস্ত্র মতে মহিলাদের অঙ্গে গুরুত্বপূর্ণ ও মাহাত্মপূর্ণ, আর মহিলাদের প্রত্যেকটি অঙ্গে আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে এবং মহিলাদের প্রত্যেকটি অঙ্গে এক একটা শক্তির ধারক এবং বাহক, এবং কোন অঙ্গ ভালো ও কোন অঙ্গ খারাপ আর কথা আমরা কেউ বলতে পারবো না, কারণ মহিলাদের প্রত্যেকটি অঙ্গই পবিত্র এবং শক্তি প্রদান করে। তাই বন্ধুরা, স্বামীরা অতি অবশ্যই স্ত্রীদের এই বিশেষ অঙ্গটি রোজ সারাদিনে অন্তত একবার স্ত্রীর এই অঙ্গটি জিভ দিয়ে চেটে দেবেন বা আপনি আপনার স্ত্রীর এই অঙ্গটি চুষে নেবেন। আর এটাও যদি আপনি না করতে পারেন, অন্তত পক্ষে আপনার স্ত্রীর এই অঙ্গে জিভ একবার স্পর্শ করাবেন। আর বন্ধুরা, এখন প্রশ্ন হলো, আর স্ত্রীর সেই অঙ্গটা কি? আর বন্ধুরা, সেই অঙ্গটি হচ্ছে মহিলাদের ঘাড়। আগে হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, মহিলাদের ঘাড় অর্থাৎ গলার পিছনের অংশ, পিঠের দিকটায়, অর্থাৎ আমি বলতে চাইছি কাঁধ এবং ঘাড় যেখানে মিশেছে সেই জায়গাটায়। আর যদি রোজ আপনারা আপনার স্ত্রীকে চেটে দিতে পারেন বা সেই জায়গাটি চুষে নিতে পারেন, যে আপনার যে সৌভাগ্য খুলে যাবে আর তার বলাই বলার অপেক্ষাই থাকে না। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি ওই জায়গাটিতে কুণ্ডলী আছে, চক্র আছে মেরুদণ্ডের সেই জায়গাটায়, আর সেখান থেকে প্রত্যেকটি মানুষের শক্তি নির্গত হয়। আর সেই জায়গাটাতে আপনারা জিভ স্পর্শ করান বা চুষে নিতে পারেন, আর কিছু দিনের মধ্যেই দেখবেন আপনাদের স্থাবর অস্থাবর ধন সম্পত্তি, জমি জায়গা, ঘর বাড়ি রাখার আপনি জায়গাই পাচ্ছেন না, আপনার রাখার জায়গা কম পড়ে যাবে। আর বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি নিজের শক্তি এবং সৌভাগ্য প্রাপ্তির জন্য এবং জীবনে সফল হওয়ার পিছনে থাকে একজন মহিলা, আর সেটা হতে পারে মা অথবা নিজের স্ত্রী। কিন্তু আমরা কখনোই অস্বীকার করতে পারবো না যে জীবনে সফলতার জন্য নারীর ভূমিকা আমাদের জীবনে কখনোই ছিল না বা থাকবে না।
তাই বন্ধুরা, আপনি আপনার স্ত্রীর কুণ্ডলী চক্রকে জাগ্রত করুন এবং নিজের সৌভাগ্যকে বৃদ্ধি করুন। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শাস্ত্র মতে বাড়ির মহিলাদের মা লক্ষ্মীর স্বরূপ হিসাবে বিবেচনা করা হয়। আর আপনি যদি মা লক্ষ্মীকে জাগ্রত করে তুলতে পারেন তাহলে আপনার জীবনে সৌভাগ্যের উদয় হবেই হবে। বন্ধুরা, আপনাদের এ কথা শুনে আশ্চর্য লাগছে তো? আপনারা হয়তো কিছুদিন করেই দেখুন, আপনারা এর রেজাল্ট হাতে নাতে পাবেন। কেননা মহিলাদের ঘাড়ের অংশে মা লক্ষ্মীর বসবাস। আর মা লক্ষ্মীকে আপনি যদি আপনার ঘরে স্থায়ী করতে চান তাহলে প্রতিদিন সকালবেলা বা সারা দিনে হলেও স্ত্রীর এই অঙ্গে আপনি একবার জীব স্পর্শ করান, দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের ছবিটাই পাল্টে গেছে। আপনার জীবনে সুখ শান্তি ধন সম্পত্তি সবকিছু আপনি বৃদ্ধি পাবেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে।